তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো কদিন ধরে তোমাদেরকেও আগের ভিডিওতে বলেছিলাম আর একটু শরীর ভালো নেই, তো আগের থেকে একটু শরীরটা আমার বেশি খারাপ হয়েছে, সেই জন্য সকাল সকাল চান করি না, কেননা সকাল সকাল চান করে ঠাকুরকে ফুল দিতে এখন পারি না, যেহেতু আমার শরীরটা একটু অসুস্থ। সেই জন্য তোমার দাদাভাই অফিসে যাওয়ার আগে ঠাকুরের ফুল দিয়ে যাচ্ছে, আর ঠাকুরের ফুল তুলে ঠাকুরের ফুল দিয়ে দিচ্ছে, আর কাজে হেল্প করছে। দেখতে পাচ্ছি আমি খুবই অসুস্থ, উঠতে পারছি না, হাঁটাচলা ঠিক মতন হচ্ছে না, তবেও <clears throat> বাড়ির কাজ করতে হয়। সে আমাকে এখন একটু একটু হেল্প করে। তো বাড়ির সব কাজ আমাকে করার মধ্যেও সে একটু, সে তো রান্নাবান্না করতে জানে না বা বাড়ির অন্যান্য কাজটা পারে না, যেটুকু পারে সে আমাকে সঙ্গে হেল্প করে। তো আজকে বললাম তুমি ঠাকুরকে ফুল দিয়ে দাও, তুমি চান করে এসে। তো সকাল সকাল শীতে কাঁপতে কাঁপতে চলে এসছে ফুল তুলে নিয়ে ঠাকুরকে ফুল দিতে। তো আমি আজকে একটু দেরি করে উঠে সব কাজ সার শেষ করলাম। তো ও বলছে আচ্ছা আচ্ছা তোমাকে উঠতে হবে না, আমি ফুল দিয়ে দিচ্ছি। তো ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছে। তো ততক্ষণে আজকে বিশেষ কিছু রান্না করব না, যেহেতু আমার শরীর ভালো নেই, অল্প কিছু রান্না করব। তো চলো যাই রান্নাঘরে, রান্নাটা করব। তো এখানে আলু আর ডিম নিয়ে নিয়েছি, আজকে ডিমের ঝোল করব দোকানের স্টাইলের মতো। আর একটা সবজি বানাচ্ছি, মিক্স সবজি, এটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো আজকে বিশেষ কিছু রান্না করব না, দুটো রান্না করব, আর বিশেষ রান্না করব না। তো আজকে ডাক্তারের কাছে যাব, নাম লিখিয়ে দিয়েছে। যে ডাক্তারের কাছে যাব গলার, নাকের এবং বুকের ডাক্তার, যেহেতু আমরা একটু সর্দি কফ মতন আছে, ঠান্ডা লেগেছে, আর বুকেরও প্রবলেম আছে, এই জন্য সেই ডাক্তারের কাছে যাব। একা যাব, তোমার দাদাভাই যাবে বলছিলাম, না না তুমি চলে যাও, আমার খুব অসুবিধা হলে আমার পাশের বাড়ি একজন বৌদিকে নিয়ে যাব। তবেও কষ্ট করে গেছি। তো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে ডিম ঝোল করছি, নিয়ে ডিম ঝোলে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর আজকে ডিম ঝোলটা দোকানের স্টাইলের বানাবো। আমি জানি না কেন আমার শীতের সময় হলে বেশি হয় এই যে বুকের ব্যথাটা হয়, আগে হতো না, এখন দেখছি বুকের ব্যথাটা হয়। আগের বছরও এরকম হয়েছিল যে বুক হঠাৎ হঠাৎ বুক ধড়ফড় ধড়ফড় করে, আর বুকের মাঝখানে একদম ব্যথা। তো আগের বছর ইসিজি রিপোর্ট আরি সব করেছিলাম, তো একটু বিপি বেড়ে গিয়েছিলো, তো তবুও একটু নর্মাল ওষুধ আরি খেতে নর্মাল হয়ে গেছিলো। আবার এই বছর আবার শুরু হয়ে গেছে। তো ডাক্তারের কাছে যাচ্ছি, কী বলবে জানি না, একটু টেনশনেও আছি, কেন বুকের ব্যথা হলে বলে হার্ট অ্যাটাক বা বুকের একটা প্রবলেম বলে, তো কী বলবে জানি না। তো এদিকে ডিম ঝোল আমার রান্নাবান্না হয়ে গেছে, ডিম সেদ্ধ করে ভাজা হয়ে গেছে, আর মশলাগুলো বেটে রেখেছিলাম যেগুলো সব কষে নিচ্ছি একসঙ্গে। আর এটা দোকানের স্টাইলের ডিম ঝোল বানাচ্ছি, এই রেসিপিটা এখান থেকে তোমরা দেখিয়ে নিও, আমি অন্য জায়গায় আমি আর এই ভিডিওটা আমি দেবো না।
তো এখানে রান্না আমার মশলা কষানো হয়ে গেছে। তো এর উপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দেবো। তো আমার ডিম ঝোলের মশলা কষানো চলছে, অল্প জল দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তো এটা সিম্পল রান্না, তোমরা হয়তো জানো, তবুও একটু ধনে পাতা দিয়ে একটু কষিয়ে নিলে আর ডিমটা ভাজা ভাজা করলে দোকানের স্টাইলের মতন হয়ে যাবে। তো যতক্ষণ মশলা থেকে তেল না বেরোচ্ছে ততক্ষণ মশলা কষতে হবে। তারপর আলু আর ভেজে রাখা ডিম দিয়ে দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। তো গন্ধটা দারুণ আসছে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ডিম ঝোল সবাই এই রেসিপিটা জানো। তো এখানে আমি জুস বেশি রাখলাম না, এই হালকা হালকা মাখা মাখা জুস হবে, আমার ডিম ঝোলের হয়ে গেছে। তো এর উপরে আমি সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা থাকলে তোমরা দিতেও পারো, আমি এখানে গুঁড়ো মশলা ছিল সেই জন্য গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তো আমার রান্না বর্তমানে কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি ডাক্তারের কাছে চলে যাব। তো ডাক্তারের কাছে চলে এসেছি, ডাক দিয়ে বসছি একা। তো নাম লেখানো হয়ে গেছিলো, তারপরে ডাক্তার দেখানো হয়ে গেছে। তো এখানে বসছি আমি, আমাকে ইসিজি করতে বলেছে আবার, আর কফ টেস্ট করতে বলেছে, আর এক্স রে রিপোর্ট করেছে। তো এইগুলো আমার করা হয়ে গেছে। তো রিপোর্ট পরে দেবে। তো একটু চিন্তায় বসে আছি যে কী যেন আবার ইসিজি করতে বলছে, আবার এক্স রে রিপোর্ট করছে। তো জানি না কী হবে, তোমরা প্রার্থনা করো আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি তোমাদের আশীর্বাদে। তো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি, ওষুধও কিনে নিয়ে চলে এসেছি। একটা কাশির ওষুধ দিয়েছে, ওটা পাইনি, তো ওটা আমাকে নিতে হবে। তো এক্স রে রিপোর্ট আরই আবার দেখলে ডাক্তার আবার আমার ওষুধের এটা চেঞ্জ হবে। তো যখন রিপোর্ট দেবে তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখন ওষুধ খেতে হচ্ছে, আমাকে ওষুধ খেতে ভালো লাগে না, কিন্তু আমার এমন কপাল যে আমাকে ওষুধ খেতে হয়। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এইটুকু। সবাই ভালো থাকো, জয় গুরু সবাইকে।